আজ তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। আমরা পেঁপের প্লাস্টিক চাটনি তো বানিয়েই থাকি, কিন্তু এইভাবে একবার আমের কাঁচা আমের প্লাস্টিক চাটনি বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি, নিয়েছি কাজু, কিশমিশ, পরিমাণ মতো চিনি, আর এখানে আমি খেজুরটাও নিয়েছিলাম, কিন্তু খেজুরটা আমি প্লাস্টিক চাটনিতে অ্যাড করব না। আমি এটা নিয়েছিলাম, বাট খেজুরটা দিলে খেতে ভালো হয়, কিন্তু প্লাস্টিক চাটনির যে অরিজিনাল কালারটা আসে একদম ট্রান্সপারেন্ট, সেই কালারটা আসবে না, তার জন্য আমি এখানে খেজুরটা অ্যাড করব না। তো প্রথমে আমগুলোকে এভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম হাফ বাটির মতো চিনি। যতটা পরিমাণ চিনি দিয়েছি ততটা পরিমাণ এখানে জল অ্যাড করলাম। এখন চিনিটাকে প্রথমে খুব ভালো করে গলিয়ে নেব। চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো কাজু আর কিশমিশ। এখন খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আমগুলো। আম কিন্তু খুব তাড়াতাড়ি চিনি শিরার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমটা দেখবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই রান্না করছি। আমটা কিন্তু এই পর্যায়ে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কেমন ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি শিরাটাকে আরেকটু টানিয়ে নিয়েছি। তো দেখুন আমি থিকনেসটা এতটাই রাখবো। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে আমি চাটনিটাকে একটু ঠান্ডা করে নেব। তো চাটনিটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ছয় ফোঁটা লেবুর রস। লেবুর রসটা দিলে কালারটা আরও বেশি স্বচ্ছ হবে, আর এটাকে আপনারা দীর্ঘদিন স্টোরও করতে পারবেন। এই চাটনিতে আমি হাফ বাটির মতো চিনি অ্যাড করেছি। আমটা কেমন টক সে অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা অ্যাড করবেন। এই আমটা খুব বেশি টক ছিল না। কাঁচা আমের প্লাস্টিক চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে মোটামুটি দুই তিন মাসের জন্য কিন্তু স্টোর করে খেতে পারবেন। একবার অবশ্যই বানিয়ে দেখবেন এই রেসিপিটা।